সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে আলোচনা করব অবজেক্ট এবং কমপ্লিমেন্ট নিয়ে। তাহলে শুরু করা যাক। অবজেক্ট হলো সেই ব্যক্তি বা বস্তুকে বোঝায় যা ভার্বের দ্বারা প্রভাবিত হয় বা যাকে নিয়ে কাজটি হয়। মূলত হোয়াট বা হুম দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হচ্ছে অবজেক্ট। আমরা একটু কয়েকটা এক্সাম্পল দেখি, দেখলে বুঝতে পারবো। যেমন I eat rice, খুবই সিম্পল উদাহরণ ব্যবহার করা হয়েছে, কারণ কি সহজ জিনিস বুঝলে কঠিন জিনিস এমনিতেই বোঝা যাবে। I eat rice, এখানে ব্যক্তি বা বস্তুকে বোঝায়। অবজেক্ট আমরা সংজ্ঞায় পড়লাম, অবজেক্ট হলো সেই ব্যক্তি বা বস্তুকে বোঝায় যা ভার্বের দ্বারা প্রভাবিত হয়। তাহলে এখানে ভার্ব হচ্ছে ইট, I eat rice. তাহলে তাহলে I eat rice, এখানে খাওয়া হয়, ইট অর্থ খাওয়া, খাওয়াটা হয় কি রাইস, অর্থাৎ এই যে ভার্ব, ভার্বটাকে মডিফাই করছে যে I eat rice, আমি রাইস খাই, তাহলে রাইস এখানে অবজেক্ট। আরেকটু আমরা যদি বলি যে আমরা কি খাই, what what we eat, আমরা কি খাই, যদি কি দিয়ে প্রশ্ন করা হয় তাহলেও কিন্তু আমরা পাচ্ছি যে রাইস খাই, we eat rice. Number two দেখি আমরা, she loves her mother, she loves her mother. এখানে এই যে তার মাদারের সাথে লাভসের একটা সম্পর্ক আছে। আমরা আবার যদি হুম দিয়ে প্রশ্ন করি সে কাকে ভালোবাসে, হার মাদারকে, he loves her mother. তাহলে হার মাদার এখানে অবজেক্ট, হার মাদার অবজেক্ট। অনুরূপভাবে I gave him a book, I gave him a book, এখানে আমি তাকে কি দিয়েছিলাম, বই দিয়েছিলাম। কাকে দিয়েছিলাম, তাকে দিয়েছিলাম। অর্থাৎ এখানে দুইটা অবজেক্ট, একটা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট আর একটা indirect object. I gave him a book, তাহলে হুম দিয়ে প্রশ্ন করলে আমরা কি পাচ্ছি, কাকে দিয়েছিলাম, হিম তাকে। আর হোয়াট দিয়ে প্রশ্ন করলে I gave him, আমি তাকে কি দিয়েছিলাম, এ বুক। তাহলে এ বুক এবং হিম দুইটাই অবজেক্ট। তাহলে বোঝা গেল যে অবজেক্ট হলো সেই ব্যক্তি বা বস্তুকে বোঝায় যা ভার্বের দ্বারা প্রভাবিত হয় বা যাকে নিয়ে কাজটি হয়। যেমন খাওয়া কাজটা হয় কি রাইসকে নিয়ে, রাইস ছাড়া কিন্তু খাওয়া কাজটি হবে না। লাভস আর মাদার, লাভ, এই লাভ ভালোবাসা কাজটি হয় এই ভার্বের মাদারের কাজটি হয় এই তার মাকে নিয়ে, অর্থাৎ তার মাকে ভালোবাসে। ঠিক অনুরূপভাবে I gave him, আমি তাকে দিয়েছিলাম এ বুক। এই যে দেওয়া কাজটা, এটা হয় কি অবজেক্টকে কেন্দ্র করে। এ বুক, আমি তাকে একটি বই দিলাম। এজন্য বলা হয়েছে যে ভার্বের দ্বারা প্রভাবিত হয়। অবজেক্ট হলো সেই ব্যক্তি বা বস্তুকে বোঝায় যা ভার্বের দ্বারা প্রভাবিত হয়। ওকে, এবার আসি আমরা Complement সম্পর্কে। Complement হলো এমন একটি অংশ যা সাবজেক্ট বা অবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় এবং বাক্যকে সম্পূর্ণ করে। যেমন করিম is a teacher, এখানে করিম সম্পর্কে অতিরিক্ত একটা তথ্য দেওয়া আছে, করিম একজন টিচার। আবার she is a doctor, she সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য যে তিনি একজন doctor doctor. The sky looks beautiful, sky সম্পর্কে the sky সম্পর্কে একটু অতিরিক্ত তথ্য, সেটা হচ্ছে বিউটিফুল। আর একটা মজার বিষয় হলো Complement ছাড়া বাক্য অসম্পূর্ণ হয়, সাবজেক্টের অস্তিত্বই থাকে না। যেমন আমরা যদি একটা উদাহরণ দিই, I eat rice, এখানে রাইস কিন্তু অবজেক্ট, রাইস Complement না, কারণ I eat আমি খাই, সাবজেক্ট রাইস যদি নাও থাকে তারপরও বাক্যটা সম্পূর্ণ হবে। কিন্তু Karim is a teacher, a teacher, Karim is a teacher, আমরা যদি টিচারটা কেটে দিই তাহলে করিমের এখানে কোনো অস্তিত্ব থাকবে না। What is করিম, মানে করিম কে, তার কোনো অস্তিত্বই থাকছে না, পরিচয়ই থাকছে না। She is a doctor, a doctor যদি আমরা ক্রস করে দিই, কেটে দিই, তাহলে শি, তার কোনো, এই যে শি ব্যক্তিটা কে, তার কোনো উপস্থিতি অস্তিত্ব থাকছে না এবং সেন্টেন্স অসম্পূর্ণ থেকে যাচ্ছে। তাহলে অবজেক্ট এবং কমপ্লিমেন্টের পার্থক্য হচ্ছে অবজেক্ট না থাকলেও বাক্য অর্থ সম্পূর্ণ করতে পারে, কিন্তু Complement যখন ব্যবহৃত হয় Complement না থাকলে সাবজেক্টের অস্তিত্ব থাকে না, বাক্য অসম্পূর্ণ থাকে। এজন্য যখন একটি বাক্যের বাক্যের শেষের অংশ অর্থাৎ যেটা Complement যদি আমরা ভ্যানিশ করে দিই, তাহলে যদি সাবজেক্টের অস্তিত্ব না থাকে এবং সাবজেক্ট যদি বাক্য সম্পূর্ণ করতে না পারে তাহলে সেটা Complement. আর যদি সাবজেক্টের কোনো সমস্যা না হয়, ভ্যানিশ করে দিলে, যেমন রাইস ভ্যানিশ করে দিলে সেন্টেন্স অর্থ প্রকাশ করতে কোনো সমস্যা হবে না। I eat, আমি খাই, কি খাই ডাজন্ট ম্যাটার। তাহলে আমরা বুঝলাম যে অবজেক্ট ছাড়া বাক্য অর্থ সম্পন্ন করতে পারে, কিন্তু Complement ছাড়া সাবজেক্ট কিংবা বাক্য অসম্পূর্ণ থাকে। মূলত অবজেক্ট এবং কমপ্লিমেন্টের এটাই পার্থক্য। তাহলে ক্লিয়ার? যেমন Karim is a teacher, Karim একজন শিক্ষক। আবার আমরা যদি বলি করিম প্লেজ ফুটবল, ফুটবল কেটে দিলে করিম প্লেজ, করিম খেলা করে, এটা অর্থ প্রকাশ করে। তাহলে আমরা বুঝতে পারলাম যে Complement হচ্ছে সেই অংশ, বাক্যের সেই অংশ যে অংশ ভ্যানিশ করে দিলে সাবজেক্টের অস্তিত্ব থাকে না কিংবা বাক্য অর্থ প্রকাশ করতে পারে না। কিন্তু অবজেক্ট হলো বাক্যের সেই অংশ যেটি বাক্য থেকে ভ্যানিশ করে দিলেও অর্থ প্রকাশ করতে পারে, বাক্য অর্থ প্রকাশ করতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাবজেক্ট Complement, অবজেক্ট এবং Complement সম্পর্কে আমরা আজকে পূর্ণ ধারণা পেলাম। এ ধরনের যদি আরও ভিডিও পেতে চাও এবং তোমাদের কোন বিষয়ে সমস্যা সেটা জানিয়ে কমেন্টে লিখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।